হ্যাঁ বাগান কোপাচ্ছি তো। হ্যাঁ কাজ করবো বলছে, কাজ করবো বলছে, কাজ করবো। তা করো, কি কাজ করবে? ঘাসগুলো উপরে ফেলে দাও তো। হ্যাঁ ঘাসগুলো একটু বেছে দাও, আমার কাজে সাহায্য করে দাও। নমস্কার, সংগীতার সংসারে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। আর সকাল সকালই বাগানে এসেছিলাম, কর্তামশাই অবশ্য একটু বেলাতে এসছে, কারণ ঘরের কাজ করছিল, ব্যবসার মাল প্যাকেট করছিল। এখন কর্তামশাই তো বস্তি কাজই করছে, কিছু করার নেই, একটু রেস্টে তো থাকতেই হবে। তো সকালবেলা এসে যে মাটিগুলো আগে এই দিকটা কোপানো ছিল সেইগুলো কিন্তু দু কোপ করে দেওয়া ছিল, আর এবার ধরে হচ্ছে তিন কোপা। তো মাটিটা তো রেডি করতে গেলে অনেকবার কোপাতে হয়, প্রায় তিন থেকে চারবার। তো আমাদের তিনবার চলছে, আরেকবার করে একদম বীজ বপন করব। তো সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তাদের জন্য একটু অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটু বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে। অলিভিয়া এক্ষুনি উঠলো ঘুম থেকে, উঠে এই ওর বাবার সঙ্গেই বাগানের দিকে এসছে। আমি এখান দিয়ে হাঁক দিলাম তো বলছে যাচ্ছি, এসে আবার বলছে কাজ করবো। ওখানে আমি বীজ দিয়েছি তো, ওর ওখানে হেঁটো না, আমি জল দেবো, অনেকটা দানা দেওয়া, তুমি চলে আসো, এদিকে চলে আসো, এদিকে এখনো দানা দেওয়া হয়নি, এইদিকে আসো তুমি। তুমি ওখানে ওখানে কি করছো? আসো আসো। এই দিককার মাটিটাও অবশ্য অনেকটাই রেডি হয়ে গেছে, তো বৃষ্টি না হলে হয়তো আরো তাড়াতাড়ি রেডি হয়ে যেত। এখন বৃষ্টি হওয়ার কারণে একটু দেরি হচ্ছে। হ্যাঁ কাজ করো, কি কাজ করবে? বরবটি কোথায়? বরবটি মানে শুনেছে যে বরবটি বাগান থেকে আমরা তুলি, তো কোথায় জানে না, তো বলছে বরবটি বরবটি কোথায়?
মাটি কোপালে কিন্তু বোঝাই যায় যে কতটুকানি কোপানো হয়েছে, মানে প্রতিদিন একটা একটা দাগ পড়ে যায়, মানে শুকনো আর ভিজের তফাৎ। এখনও তো মাটি সেইভাবে শুকায়নি, তো ভিজে শুকনোর একটা তফাৎ পড়ে যায়। তো পিছন দিকটা যার কোপানো ছিল অর্ধেকটাই আর একবার করে কোপানো হয়ে গেছে দেখছি।
হয়ে যাবে, আর এক সপ্তাহ একটু টাইম দিতে পারলে বাগান পুরো রেডি হয়ে যাবে। চলো চলো চলো, একটু বাগানে জল দেওয়ার কাজে হাল লাগিয়েছি, আর ওইদিকে সে সবাই আমার পিছন পিছন চলে আসছে খাওয়ার জন্য। জল দিচ্ছি তো, না তোমার কাজ করতে হবে না, জল বেরিয়ে যাচ্ছে। কালকে তো কপি গাছগুলো সব কুপিয়েছিলাম আর পিলি বেঁধে দিয়েছিলাম, দিয়ে আজকের একটু সার দিতে হচ্ছে, কারণ মোটেই উঠছে না। তো আজকে একটু সার দিলাম হালকা করে, দিয়ে আর এই জল শেষ পুরোটাই এরকম ডুবিয়ে দেওয়া হয়েছে, ওই দিক থেকে দিয়ে এসছি আর এই ধারে দেওয়া চলছে। এগুলো হালকা হালকা দিয়ে দেবো তো নাকি?
দাও।
এরকম দিলে হবে?
হ্যাঁ,
এধারে তো পালং শাক, লাল শাক, ধনে পাতা সবই দেওয়া আছে, তো আবার জল এনে দিতে হবে। কপি গাছগুলো সেচ দেওয়া হয়ে গেছে, ওধারে পালং শাক, এধারে লাল শাক, ধনে যেগুলো আছে সবগুলোই জল দেবো এখন।
ডিম তুলে জলে দিচ্ছ কেন?
তরকারি তো দিয়েছিলাম।
নিরামিষ তরকারিতে ডিম সেদ্ধ?
হ্যাঁ, আমরা তো এমনি নিরামিষ খাচ্ছি না, মাছ নেই তো নিরামিষ খাবো। হ্যাঁ মা খাও, মা খাও, মা খাও তো।
অলিভিয়া অলিভিয়া বলছে ঢেঁড়স মাখাবো।
মাকে একটু উচ্ছে দিতে। মা ঝোল দেই?
ঝোল তো দিতে হবে।
হুম, অবশ্যই ঝোল দেবো।
থাক,
তুমি ততক্ষণে চানটা করে এসো।
হ্যাঁ যাবো, সময় পেলাম না, ওইদিকে জল এসছে, আর জল দিতে দিতে বেলা হয়ে গেছে। আবার রান্নাটা করে নিলাম, ওদেরকে খেতে দেবো এখন। অলিভিয়াকে একটু, অলিভিয়া ঢেঁড়স সিদ্ধ দিয়ে খাও, দিও না দিও না নাকি, তা লবণ না দিলে তুমি খাবে কি দিয়ে বোকা মেয়ে?
আর সুতো সুতো দেখলা খাইয়ে দেয়।
নাও নাও। উচ্ছে আলু শুক্তো করলাম, আর সঙ্গে কুমড়ো আলু পুঁই মিটুলি দিয়ে একটা ঘন্ট মতো করেছি। তুমি খেতে বসো নাকি?
তুমি এসো, চান করে আসো,
হ্যাঁ আমি যাবো, আমি দেখি এবার কিছুটা খাইয়ে দিয়ে যাই।
আমি দিচ্ছি, তুমি যাও।
তুমি দেবে?
হ্যাঁ তুমি চলে যাও। হ্যাঁ হ্যাঁ তুমি যাও।
ভাত মাখিয়ে দিয়ে দাও, হাত ভালো করে ফাইন করে মাখিয়ে দিয়ে দাও।
আচ্ছা
অলিভিয়া বলছে না তুমি যাও, তুমি যাও।
আচ্ছা যাচ্ছি। বলছে তেল দাও।
যাও। কি দিয়ে খাচ্ছ অলিভিয়া?
মা খেও না। তুমি কি দিয়ে খাচ্ছ?
আমি মাখিয়ে দিই ভালো হবে। তুমি মাখাবে? তা মাখাও।
কি দিয়ে খাচ্ছ?
এটা কি? ঢেঁড়স বলো, ঢেঁড়স। আসলে অলিভিয়া স্নান করে উঠে আর দরজার আড়ালে লুকিয়েছে, লুকিয়ে কি করছে একা একা সেই সর্ষের তেল বোতলটা হাফ করে অর্ধেক করে ফেলেছে, সব তেল ফেলেছে, চোখে মুখে মেখেছে, আর এখন বলছে চোখ জ্বালা করছে।
এইবার শীতকালে এই লবণ দিলে
হ্যাঁ হ্যাঁ, দাও দাও, কালে দাও, কালে দাও।
হ্যাঁ আমি দিয়ে এসেছিলাম না।
অলিভিয়া কিন্তু আর কারো অপেক্ষাই করছে না,
রাত করে দিয়ে না দেখলাম ডাল দাও খায় বাবা
নাকের ধারে ঢেঁড়সের নাল লাগিয়ে ফেলেছে।
বাড়ি নাই
দেখি নাকটা পরিষ্কার করে দিই।
নাই
ভাত খা।
জোরে বলো,
ঢাঁড়স
কি দিয়ে খাচ্ছ? না না, ডিম দিয়ে।
ডিম বড় ডিম।
বলো নমস্কার বন্ধুরা, আমার দিকে তাকিয়ে বলো। বলো নমস্কার বন্ধুরা, ঠাকুরমা আর আমি ভাত খাচ্ছি, হ্যাঁ ডিম দিয়ে। বাস, আর ভালো থাকবেন। হাতে উঁচু করে বলো, বলো ভালো থাকবেন। বলো, এ আমাদের তাকাও, বলো ভালো থাকবেন, থাকবেন। নমস্কার। হ্যাঁ, আসবে কেন? আসবে কেন? বলতে বলতেই
দাঁড়া দাঁড়া যাই নে যাই
মালিক এসে হাজির। ওইদিকে যাও। বলতে বলতেই বাগানের মালিক এসে হাজির।
না তুই আয়
এখন বলছে জল খাবো। জল খাবে?
না
তুই জল খেয়ে আসিনি বাড়ির থেকে?
না বাড়িতে ঘুরতে আসি বাড়ি পায়খানা করে আসি বাড়ি জল খাওয়া লাগে আর বাড়ি আর জল খাবো না।
কাল বাগানটা সেচ দেওয়া হয়েছিল, তারপর তো আর ভিডিও করা সম্ভব হয়নি। ফের আজ সকালে এসে দেখছি এই যে সাইডটা খোলা আছে, ঘেরা বেড়াগুলো সব ভেঙে পড়ে যাচ্ছিল, তো একাকার করে দিয়েছে ঘেরা বেড়াগুলো ভেঙে। আর এইখান থেকে একটুখানি আছে কলা গাছের ধার দিয়ে।
বাড়ি হাঁটো আমরা জল খাবো।
আর ওই যে এই কোনায়
একটু কচু শাকের জন্য চিংড়ি মাছ হলে কচু শাকগুলো কেটে নিতাম,
আচ্ছা ঠিক আছে, দেখছি কি ব্যবস্থা করা যায়।
কারণ কচু তুলতে হবে। আর এগুলো তো সব কোপানো হয়ে গেছে। কালকের অবশ্য অর্ধেকটা করে আর বাগান শেষ দেওয়ার পরে আমি আর ছিলাম না, সারা বিকাল খুব শরীর অসুস্থ ছিল। তারপর আবার বিকালবেলা আর আসিনি, এই সকালবেলায় এসে পুরোটাই কুপিয়ে ফেলেছি। আর এই কচু গাছগুলো তুললে আর ওই সাইডটা কোপালে পুরো বাগান তোমার রেডি। খুব চিন্তা করছিল কর্তামশাই যে আমার বাগানটা রেডি হচ্ছে না, তা আস্তে আস্তে কিন্তু সাজিয়ে ফেলেছি, সেটা ঠিক কিনা।
না ভালো হয়েছে, তুমি চলো, আর অনেকটা করেছো সকালবেলা।
হ্যাঁ যাবো এবার,
অলিভিয়া উঠে গেছে, ওকেও খাওয়ানোর দরকার আছে।
হ্যাঁ ওকে খাওয়াবো, নিজেও খাবো, খিদে পেয়ে গেছে।
তুমি চলো বাড়ির দিকে চলো।
কচু শাকগুলো কি কেটে নেবো?
নাও,
হবে একটু চিংড়ি মাছ।
অগত্যা করতে হবে।
টাউলিটা কোথায় গেল, কোথায় রাখলাম?
দেখো ওই ওইখানে প্লাস্টিকের উপর আছে,
আচ্ছা তাহলে কচু শাকগুলো কেটে নিই, কারণ কচু তুললে কচু শাকগুলো এমনি নষ্ট হয়ে যাবে।
নাও কেটে নাও,
তো তার আগে যদি আমি একটু কেটে নিতে পারি তাহলে একটা সবজিও হয়ে গেল, আমার কচুও তোলা হলো।
নিয়ে নাও। ওই জন্যে তো অনেকেই কমেন্ট করে যে সংসার সুখের হয় রমণীর গুণে। তা সে হোক, তুমি করছো তো, সে তো সবাই দেখছে, আমিও তো অস্বীকার করছি না।
আমি তুমি ভালো থাকলে কি আর আমাকে এটা করতে হতো? হতো না, কিন্তু পরিস্থিতি বাধ্য করে সবাইকে সবকিছু করতে না।
বাগান করছো, করো।
বাগান করছি
গৃহস্থের বন্ধু বলা চলে বলো কচু গাছকে।
একদম।
প্রথমে কি খেলে? কচুর পাতা খেলে, তারপরে কচুর ফুল খেলে, কচুর ডাগও খেলে মাঝখানে, কচুর মুখি খাবে, তার জন্য এইবার কচু গাছগুলো কেটে নিচ্ছ, ফিনিশিং। কচুর শেকড় একদিন খেলে হয়।
আমার হয় নাকি সবই তো খাওয়া যায়।
আসলে আমার জেঠিমা নেই এইসব খাবার দাবার আমাদের,
আর না দেখলে বাগান ফেলে ঢুকিয়ে দিয়ে যাবি। এ দেখ, না দেখলে এখানে ঢুকিয়ে দিয়ে যাবি।
তুমি ঘেরা দেবে? দিতে থাকো তাহলে।
আমি ঘেরা দেবো না, আমি একটুখানি যাই হালকা কাজ যেগুলো সেগুলো করতে থাকি।
আচ্ছা আমি বাড়ির দিকে গেলাম, আবার বিকালবেলা আসবো, না রান্না বান্না করতে হবে।
বাজার থেকে এই চিংড়ি মাছগুলো নিয়ে এসছে, কচু শাক খাবো খাবো করছিলাম, আর শুধু খাওয়ার কথাই বলিনি, বাগান থেকে তুলেও এনেছি। মা অবশ্য দেখছি কচু শাকগুলো একটু ছাড়িয়ে আর পরিষ্কার করে দিয়েছে, গোড়ায় যেগুলো নোংরা বা পাতা ছিল সেগুলো। আর এদিকে চিংড়ি মাছগুলো এনেছে কর্তামশাই, তো সেগুলো তো এখনো কাটা হয়নি, আমি এখন সবগুলো কেটে নেবো আস্তে আস্তে। এদিকে আছে কচু শাক, মা সুন্দর করে ছাড়িয়ে ডাঁটাগুলো আলাদা করে দিয়েছে, আর এইগুলো এখন ধুইয়ে তারপরে কাটবো।
এরম এরম দিতে সামনের দিকে।
আজকের কিন্তু পরিবেশন করা লোক ঐশিকা, সবার আগেই এসে বললো আমি এই কাজগুলো করব, মা পূজা দিচ্ছিল।
আমি সবাইকে আজকে তরকারি দেবো।
আচ্ছা ঠিক আছে, আমরা বসে থাকলাম ওই অপেক্ষায়।
আর বাড়তে হবে না ওটা, আর কেন বার আরে বাড়তে তুমি আইসো, তুমি আইসো, তুমি আইসো।
খুব দ্রুত করছে ঐশিকা কাজ। এসে অলিভিয়া সেই জলে হাত দিয়েছো?
হুম,
আচ্ছা হাত দিয়েছো, ভালো, চলে এসো।
এবার বা
হাত ধুতে হবে না, হাত ধুতে হবে না। হায় হায় হায়,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ধোয়া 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 কিরে ভাত
ওটা কার থালা? আমার থালা? তা দাও দাও।
না,
আচ্ছা ঠিক আছে, খাও।
খাবো।
শুধু ভাত খাবে?
তাকে দাও, ট্রাই খাই
ওর কই শাক দে,
থাকবে যে
অলিভিয়াকে দিও না।
তোমার দি
আচ্ছা ঠিক আছে,
তো বাবার আজে না,
দে জলে বাড়িটা
আর দিও না,
আজে আজে না,
দিয়ে হাত ধুই,
আর দিও না, আর দিও না।
আজে না,
জলে বাড়িটা দে হাত ধুই।
মাকাচ্ছে।
বাগান তো সকালবেলা যা কুপিয়েছিলাম কুপিয়েছিলাম অনেকটাই ফাঁকা হয়ে গেছে চারিদিকটায়। তো কিছুটা চারা কিন্তু কর্তামশাই নিয়ে এসেছিল, তো চারাগুলো, ইস আমার কোপানো বাগানটায় কি অবস্থা হয়েছে দাদা, হেঁটে হেঁটেই সব মাড়ি দিয়েছে গো, চেপে গেছে একদম। তো বেগুন গাছের চারা বসিয়েছে দেখছি, আমি তো ঘরের দিকে ছিলাম, ফোনেরই কাজ হচ্ছিল, তো এসে দেখছি বেগুনের চারাগুলো সব বসানো হয়ে গেছে। কটা চারা বসিয়েছে?
আটটা।
আটটা। আর লাউ চারা কোথায় বসিয়েছো?
ওই কোনায়, ওই কোনায় আগে যেখানটা ছিল।
হ্যাঁ, এই কোনাতে নাকি লাউ চারা বসিয়েছে। এই যে লাউ চারা, আসলে সকালবেলা চারাগুলো নিয়ে এসছে, কিন্তু সকালবেলা তো আর বেলা উঠে গেছিলো, আর তো দেওয়া যায় না, তো তার জন্য এই সন্ধ্যাবেলা দেওয়া হয়েছে। এখন কুয়াশা পেলে হয়তো আর একটু তাজা হয়ে উঠবে। এই লাইনটা পুরোটাই এই বেগুন চারা বসানো হলো। আর ঘেরা দেওয়ার জন্য আমরা একটু নেট নিয়ে এসেছিলাম, তো আর সন্ধ্যা হয়ে গেছে, আজকে আর দেওয়া যাবে না। কালকে সকাল সকাল দেবো কোন নাকি?
হুম হুম চলো।
হুম, কর্তামশাই বেশ অনেকদিন পরেই কিন্তু বাগানে একটু কাজ করলো আজকে। আমি তো করতে দিই না, নেটটা আবার ঘাড়ে তুলে নিচ্ছে। চলো আবার কালকে সকালবেলা টানাবো, আজকে আর হচ্ছে না, সন্ধ্যা হয়ে গেছে না। চলো ডাকো বাবাকে, ডাকো।
এ বাবা,
ও
এসো,
এটা খাবার খাবার
হ্যাঁ, কি খাবার?
সঙ্গে সঙ্গে কি খাবার
সরো দেখি, সরো, সাইকেলটা তুলে দে।
পারবে? অনেকদিন পর আজকে বেরোলো, একটু স্টেশনে গেছিল মাল দিতে।
খাবার।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এদিকে আসো, এদিকে আসো, সাইকেল তুলবে, এদিকে আসো।
চলো
হ্যাঁ চল,
কি খাবার নিচ্ছে?
কেন সবসময় খাবার নিয়ে আসতে হবে নাকি? তোমার কি ওরকম কথা দেওয়া আছে নাকি?
চলো চলো, আমার হাত ধরো, আমার হাত ধরো।
বাবার হাত ধরে নিয়ে আসো।
কি
দিদি চলো, দেখাচ্ছি সব, এখন রাখ। চলো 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 চলো। হ্যাঁ, ওটা কার?
এই আমার
না, ওটা দিদি। আচ্ছা, এইটা এইটা কার? এটা ঠাম্মার।
ঠাম্মা
ঠাম্মার হাতে দাও, দাও। এটা ঠাকুরমার কাছে দাও।
হ্যালো সেটা বলো।
আচ্ছা, এইগুলো কি? এগুলো কার বলো তো? মার, মায়ের কাছে দিয়ে এসো। তা ওখানে রাখো, ওখানে রাখো।
এখানে যাবো।
আচ্ছা, এইটা কার?
হ্যাঁ
এইটা কার?
আমার
এটা কার?
আমার
এটা কার কাছে দিতে হবে?
তোমার কাছে।
আর তারপরে এইটা কার?
এ ওইটা তো আমার,
খাবার
হ্যাঁ,
ওটা আমার, আমার, আমাকে দাও। বাবা তাড়াতাড়ি করে ওটা রেখে দিল।
খাবার
হ্যাঁ, ঠাকুরমার দাও, বলো এটা তোমার।
তোমার
এটা খুলো না, ওইভাবে দিয়ে দাও, ওইভাবে দাও, ওইভাবে দাও, বলো আমার এখান থেকে খুলে দাও।
খুলে
দাও ওটা আমাকে দাও, আমাকে দাও।
তো অনেকদিন পরে
এই দেখো, এই দেখো,
একটু বেরোলাম, না বেরোলে আর হচ্ছিল না, অনেক কিছুই ঘাটতি থেকে যাচ্ছিল। একটু বাজার ঘাট করে নিয়ে এলাম।
কি খুলছো
অনেক
আই
দেখি। বাবা কাকে খুলে দিতে হবে, ওই একাই খুলে।
এই যে দেখো,
বাবার গালে একটা দাও।
কি হয়ে
কি বলো তো এটা
কি বলো তো নাই,
কি খাবার? ঠামার দেখ, ঠামার বল, ঠামার দেখ, বলো বলো তোমার কি খাবার দেখি।
তোমার কি হ্যাঁ
সিঙ্গারা
ঠাকুরমার কি খাবার?
সিঙ্গাড়া
সেরা। তা তুমি বাবাকে একটা মিষ্টি দিলে না বাবার গালে? দাও, বাবার গালে একটা দাও, দাও, দিতে হয়, দিতে হয়।
জলা করে ফেলবি মিষ্টিগুলো।
হুম, বাবার গালে একটা দাও, বলো হাঁ করো, তুমি নিয়ে এসছো। বাবা ঠামাকে একটা দাও, ঠামার গালে একটা দাও,
না না, আমার খাবার আছে তো, ঠাম্মা মিষ্টি খায় না,
তোমার দেয়,
ঠামার গালে একটা দাও।
ঠাম্মা মিষ্টি খায় না,
খাই না খাই
দেখি দিচ্ছে কিনা দেখি।
না না দেবে, খায় না,
না
হ্যাঁ,
খাই না।
ঠাম্মা খায় না,
কে বলেছে খায় না? তুমি দিচ্ছ না তো সে খায় কি করে? ভালো
তুমি খাও, আমি খাচ্ছি, এই তো খাচ্ছি,
ঠাকুমা সিঙ্গারা খাচ্ছে, থাক তুমি খাও।
তুমি খাও,
ওটা তুমি খাও,
হুম,
আমি দিদির জন্যই রাখো।
দিদির জন্য রাখো। আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও, গলায়
কি ওগুলো?
প্যাঙ্কা
প্যাঙ্কাস? কার প্যাঙ্কাস?
আমার পাঙ্কা
তাই
করে দেবে দেবে দেবে
কি দেবো? প্যাঙ্কাস নিয়ে কি করছো তুমি?
খুবই করছে খুবই
হ্যাঁ, কি
গুছিয়ে রাখছি,
গুছিয়ে রাখছো?
না বল গুছিয়ে রাখছি। বলো বন্ধুরা দেখুন
দেখুন
আমি কি করছি,
কি করছে
সবাই আমাকে
তুমি একটু আতা গাছে তোতা পাখি বলে দাও তো।
আচ্ছা আচ্ছা
হুম,
তোমাকে
আচ্ছা।
ডালিম গাছে
গাইন মাঠে মাও কি লাগছে তোমার কাছে
মৌ এতটা কি কও না কেন বউ?
আচ্ছা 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 দেওয়া
হচ্ছে দাও না, তুমি মিষ্টি খেয়েছিলে, দাওনি তো ঠাম্মাকে।
না।
না।
হ্যাঁ।